সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর। এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যদি তুমি শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর।
হে বুকে প্রাণ করে রাখব তোমায়, যেন কবু হারিয়ে না যাই। কপালের টিপ হয়ে থেকো চিরকাল আমার প্রেমের ভোগরা। হে বুকে প্রাণ করে রাখব তোমায়, যেন কবু হারিয়ে না যাই। কপালের টিপ হয়ে থেকো চিরকাল আমার প্রেমের ভোগরা। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম। তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, সাগরের মতোই গভীর।
স্বপ্ন, স্বপ্ন। মানুষ মানুষ জীবনে অনেক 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 কিছু স্বপ্ন দেখে, কিন্তু সবার সে স্বপ্ন বাস্তবে পরিণত হয় না। এই কথাটা লালু এতদিন পরে জেনেছে।
আমিও জেনেছি টাকা ছাড়াই সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচা যায় না। যার টাকা আছে তার মান সম্মান প্রভাব প্রতিপত্তি সবই আছে, আর যার টাকা নেই তার কিছুই নেই। সে আবর্জনার স্তূপে পড়ে থাকা একখণ্ড ছিঁড়া কাগজ, কোনো কাজে লাগে না।
Yes, you are right.
মানুষের জীবনের ভীতি টাকা, আর এই টাকার জন্য মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তাই তো মন থেকে স্নেহ মায়া মমতা বিসর্জন দিয়ে মনুষ্যত্বের টুটি চেপে ধরে অমানুষে পরিণত হয়। এমনকি সম্পত্তি লোভে ভাই দাদার বুকে ছুরি বসাতে দ্বিধাবোধ করে না।
তুই
আমার জীবন দিয়ে গুণধরা সমাজের আসল রূপটা আমি চিনেছি। এখানে সততার কোনো মূল্য নেই। সৎভাবে কেউ বাঁচতে গেলে তাকে শুকিয়ে কুকড়ে মরতে হয়। তাই আমি বাধ্য হয়ে নেমেছি এই নরকের অন্ধকারে। সমাজ সংসারকে ভেঙে আমি ছারখার করে দেবো। দেখবো শেষ পরিণতি কোথায়।
তুই তুমি
যদি আমার মৃত্যু আসে আমি হাসি মুখে মৃত্যুকে বরণ করে নেব, তবু জানবো পাপের শাস্তি আছে। পাপ করে কেউ কোনোদিন রেহাই পায় না।
আমার সাথে তুমি যখন হাত মেলেছ তখন তোমার কোনো চিন্তা নেই তুই, তোমার সমস্ত দায়িত্ব আজ থেকে আমার।
হ্যাঁ, তা আমি জানি স্যার, তা আমি জানি। আপনি আমাকে অনুগ্রহে চাকরি দিয়েছেন, আপনার সে অনুগ্রহ ঋণ আমি অবশ্যই শোধ করব, যদি আমার অনুমান সত্যি হয়।
হ্যাঁ দিয়েছিলাম। হ্যাঁ কিসে অনুমান
না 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 স্যার, ও কিছু নয়। আপনি বস্তি বাড়ির যে ঠিকানাটা লিখেছিলেন আমি বাড়িটা দেখে এসেছি এবং ওই মেয়েটাকে চিনেছি।
দিয়েছিলাম? হ্যাঁ আমি জানতাম একমাত্র এ কাজ তোমার দ্বারা সম্ভব। শোনো তুই, তাহলে আজ রাত্রে ওই মেয়েটাকে নিয়ে,
আপনার চোরা কুটিরে হাজির করব।
কিন্তু খুব সাবধান তুই,
সে আপনাকে বলতে হবে না। এই তুহিন কোন কাজ করবার আগে সব দিক দিয়ে ভেবে চিনতে নাই, যাতে পরে পস্তাতে না হয়।
তোমার উপরে সে বিশ্বাস আমার আছে, তাই তো আমি তোমাকে এত ভালোবাসি।
না স্যার, কারো উপর বিশ্বাস করা ঠিক নয়। দেখবেন কোন একদিন সেই আপনার বুকে অবিশ্বাসে ছুরি বসিয়েছে। কারণ এই পৃথিবীটা বড়ই বেঈমান, আর তার চেয়ে বেশি বেঈমান এই পৃথিবীর দ্বিপদধারী মানুষগুলো।
হ্যাঁ তুই কি বলে গেল? দ্বিপদধারী এই মানুষগুলো। তুই মাঝে মাঝে এমন সব কথা বলেন কিছুই বুঝে উঠতে পারি না। মনে হয় কারোর বিরুদ্ধে ওর বুকে অভিযোগ জমা হয়ে আছে, তাই তো বেপরোয়া হয়ে ওঠে।
না না ড্যাডি, কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
তোর কোনো অভিযোগ থাকাটাও ঠিক নয় মা। এই প্রতাপ বোসের একমাত্র মেয়ে তুই, কিসের অভাব? তুই শ্বশুর বাড়িতে না গেলেও।
ড্যাডি, ও ড্যাডি, আমি তো তোমাকে অনেকদিন আগেই বলে দিয়েছি সেই অজপাড়া গায়ে আমি কিছুতেই যাব না।
হ্যাঁ হ্যাঁ, যেতে তোকে হবে না মা, যেতে তোকে হবে না। তোর ইচ্ছার বিরুদ্ধে আমি কোনোদিন কোনো অভিযোগ করিনি আর ভবিষ্যতে করবও না। কিন্তু চন্দনা এমন একটা ভুল করে গেল।
ওসব কথা থাক ড্যাডি, আমি মন থেকে একেবারে মুছে ফেলেছি।
মনটাকে সব সময় এখানে আনন্দে ভরে রাখ। এখানে তোর যেমন অবাধ স্বাধীনতা ছিল তেমনি থাকবে। তুই ইচ্ছা করলে আবার কলেজে ভর্তি হতে পারিস, সময়টাও কাটবে।
ড্যাডি।
মামনি,
ড্যাডি, ও ড্যাডি, তুমি আমাকে খুব ভালোবাসো তাই না?
হ্যাঁ বলো মামনি। হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি না আমার প্রাণের চেয়েও আমি তোকে বেশি ভালোবাসি রে মা। এই দেখো না, একেবারে গল্প করতে করতে সব কিছুই ভুলে বসেছি। আমাকে এক্ষুনি একবার অফিসে যেতে হবে, কিছু জরুরি কাজ পড়ে রয়েছে, আজকে রাতের মধ্যে শেষ করতে হবে। আমি এখন আসি মামনি,
একটু তাড়াতাড়ি ফিরবে ড্যাডি।
আমি অফিসে যাব, কাজ সারবো আর চট করে মামনির জন্য বাসায় ফিরে আসবো।
গ্রাম ছেড়ে শহরে যাব না। সে যদি এই জেদ থাকতে পারে তাহলে আমি কেন পারবো না? আমি কিছুতেই সেই পল্লী গ্রামে ফিরে যাব না। কিন্তু এখন কি করব? একা একা তো ভালোও লাগছে না, ঘরে ঘুম আসছে না। রঞ্জন দা আসবার কথা ছিল, কিন্তু আসতে এত দেরি করছে কেন? আমি কি করে ঘুমাবো? দূর, ভালো লাগছে না আমার, ঘুম আসে না রে, কিছু ভাল লাগে না রে, একা ঘরে শুয়ে। তোমরা কি দেখাছো আমার শ্যাম বন্ধুরে? তোমরা কি দেখাছো আমার শ্যাম বন্ধুরে? আমার ঘুম আসে না রে, কিছু ভাল লাগে না রে, একা ঘরে শুয়ে। তোমরা কি দেখাছো আমার শ্যাম বন্ধুরে? তোমরা কি দেখাছো আমার শ্যাম বন্ধুরে? ভুলো না, ভুলো না আমারে, তুমি ভুলে গেলে বন্ধু বাঁচবো না জীবনে, হায়রে বাঁচবো না জীবনে। ভুলো না, ভুলো না বন্ধু, ভুলো না আমারে, তুমি ভুলে গেলে বাঁচবো না জীবনে, হায়রে বাঁচবো না জীবনে। আমার ঘুম আসে না রে, কিছু ভাল লাগে না, একা ঘরে শুয়ে। তোমরা কি দেখাছো আমার শ্যাম, তোমরা কি দেখাছো আমার শ্যাম বন্ধুরে?
সত্যি কল্যাণ, তুই গ্রামের উজ্জ্বল রত্ন।
আজ হঠাৎ তুই কথা বলছিস কেন?
তোর কর্ম দেখে কর্মই মানুষকে মহান করে তোলে।
না, আমি তেমনই কোনো কাজ করিনি, শুধু ডাক্তারি যেটুকু করা কর্তব্য আমি সেটুকুই করেছি।
এটাই গ্রামের মানুষের অনেক উপকার কল্যাণ। তুই ডাক্তারি পাশ করে আজকে ডাক্তারদের মতো শহরে না গিয়ে অর্থের মতো ত্যাগ করেছিস। তোর সেই ত্যাগে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে আমি।
অনুপ,
গ্রামের মানুষগুলো যেন এক অভিশাপ নিয়ে জন্মেছে। আশেপাশে কোনো ডাক্তারখানা নেই, অসুখ করলে 5 ক্রোশ দূরে মহকুমা সদর হাসপাতালে ছুটতে হয়। তোকে কাছে পেয়ে তারা যেন আশার আলো দেখেছে।
ওদের সে আশার আলো আমি অকালে নিভে যেতে দেবো না অনুপ। আমার এই ক্ষুদ্র জীবন আমি ওদের সেবায় নিয়োজিত করব। তাছাড়া আমার ডাক্তার হবার সংকল্পের কথা তুই তো জানিস, সেই সংকল্পই আমাকে লক্ষ্যে পৌঁছে দিয়েছে।
কল্যাণ,
আমি তখন হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষার জন্য রাত জেগে পড়া তৈরি করছি। হঠাৎ পাশের বাড়ির কান্নার আওয়াজ শুনে আমি ছুটে গেলাম, গিয়ে দেখি অনাথ কাকা মারা গেছে।
কল্যাণ,
আর সেই মৃতদেহকে ঘিরে বাড়ির সদ্য লোক কাঁদছে। এমন কিছু অসুখ করেনি, সন্ধ্যা থেকে সামান্য জ্বর হয়েছিল। সকলেই ভেবেছিল রাত কেটে গেলে ভোর হলেই হসপিটালে নিয়ে যাবে, কিন্তু সেই সর্বনাশা রাত আর কাটলে না।
কল্যাণ,
এক বুক ব্যথা নিয়ে অনাথ কাকা চিরদিনের জন্য এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। সেদিন আমি সেই মৃতদের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছিলাম, একটা অনাথ কাকা বিনা চিকিৎসায় মারা গেলেও আর যাতে কেউ বিনা চিকিৎসায় মারা না যায় আমি তার চেষ্টা করব।
তুই যখন ডাক্তারি পড়তিস আমি তখন ভাবতাম ডাক্তারি পাশ করে হয়তো তুই গ্রাম ছেড়ে শহরে চলে যাবি।
না রে না, গ্রামে ডাক্তার না থাকার অভাবই যে আমাকে পরোক্ষভাবে ডাক্তার করতে সাহায্য করেছে।
ছেলেবেলার কথা তোর মনে আছে কল্যাণ?
হ্যাঁ আছে আছে।
আমরা দুজন যখন একসঙ্গে খেলা করতাম, তুই ডাক্তার সাজতিস, আমি হতাম রোগী। কানে দড়ি লাগিয়ে বুক আর জিভ পরীক্ষা করতিস।
হ্যাঁ, সেসব কথা মনে পড়লে এখন আমার খুবই হাসি পায়।
তা হ্যাঁ রে, ঘরে নিয়ে অভিমান করে বাপের বাড়ি চলে গেছে। এবার শ্রীরাধার মান ভাঙিয়ে তাকে ঘরে নিয়ে আয়।
কেন বন্ধু, এই তো আমি পেয়ে যাচ্ছি।
না বন্ধু, বাইরের আলো দিয়ে ভিতরের অন্ধকারকে দূর করা যায় না।
তার মানে?
মানে অতি সহজ, একটা পুরুষ সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে যখন ঘরে ফেরে, তখন নারীর সেবা পরিচর্যার মাধ্যমে তার প্রেরণা যোগায়, পুরুষের দুর্গাম সাহস অলক্ষ্য যোগায় নারী।
কিন্তু
কোনো কিন্তু নয়। কবি কি বলেছে জানিস?
কি বলেছেন?
কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সেই নারীকে তুই দূরে রেখে তোর সাধনায় ব্যাঘাত ঘটাস না, তাকে তুই কাছে নিয়ে আয়।
অনুপ, এসব তুই কি বলছিস বন্ধু?
ঠিক বলছি বন্ধু, ফুল ফুটলে তাতে ভ্রমর না বসলে যেমন তার ফোটা সার্থক হয় না, তেমনি সেই ভ্রমরকে ফুলের রূপ রস থেকে বঞ্চিত থাকতে হয় বন্ধু, বঞ্চিত থাকতে হয়।
না না, বঞ্চিত যে আমি তাকে করতে চাই না, কিন্তু সেই যদি গ্রামে থাকতে না চাই আমি কি করতে পারি? আমার পক্ষে আমার গর্ভধারিণী মাকে ত্যাগ করে ওই আধুনিক বউয়ের হাত ধরে শহরে আমি কিছুতেই যেতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না।
ভাগ্য মানুষকে যে কখন কোথায় নিয়ে যায় তা কেউ বলতে পারে না। দয়া করে আমাকে দেবতা তার পায়ে ঠাঁই দিয়েছেন, তাই আমি এত বড় বাড়ির বউ হতে পেরেছি।
কিন্তু এ বাড়িতে বউ হয়েছে তুমি মোটেও সুখী হতে পারোনি।
বাবা আপনি
আমার কথাটা তুমি কিন্তু এড়িয়ে যাচ্ছ।
না মানে
তুমি যতই অস্বীকার করো, আমি জানি দিদি তোমাকে মোটেও সহ্য করতে পারে না, সব সময় তোমার পেছনে লেগে থাকে।
মা হয়তো আমার কোনো কাজ অন্যায় পেয়েছে, হয়তো আমি ঠিক সেটা ধরতে পারছি না।
না না না, অন্যায় না দেখেও দিদি তোমাকে আকথা কুকথা বলে। আসলে কি জানো, যে যাকে দেখতে পারে না তার কাছে তার চলাটাও বাঁকা বলে মনে হয়।
মামা বাবু, কিন্তু
স্বাধীনতার পরেও এই অবলা নারীদের উপর অত্যাচারের মাত্রা এতটুকু করে কম। শ্বশুর বাড়িতে চরম নির্যাতন সহ্য করতে হয়। সত্যি এখানে তোমার নিদারুণ কষ্ট আমি সহ্য করতে পারি না। তোমার দুঃখে আমার আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে সর্বাণী।
আপনি আপনি আমাকে
নাম ধরে ডেকেছি বলে নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছে, তাই না? দেখো, এটা একটা আধুনিক ফ্যাশন। তাছাড়া ওই মা মা বাবু ওই শব্দটা আমার জন্য নয়। তাই বলছিলাম ওই শব্দটা কাট করে তুমি আমাকে সুব্রতদা বলে ডাকবে, কেমন না?
না না, তা কি করে সম্ভব হয়?
কেন সম্ভব হয় না? আমি কি তোমার পর? আচ্ছা বা, তুমি আমাকে একটু আপন বলে ভাবতে পারো না?
আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না মামা বাবু।
বুঝতে চেষ্টা করো। কেন তুমি এখানে মুখ বুজে পড়ে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করবে? তার থেকে আমার প্রস্তাবে তুমি যদি রাজি হও, হ্যাঁ আমার প্রস্তাবে যদি রাজি হও, আমি তোমাকে সুখে রাখবো।
আপনার প্রস্তাবে? তার মানে?
চলো না আমরা দুজন এখান থেকে পালিয়ে যাই।
মামা বাবু
তোমাকে নিয়ে সুখের নীড় বাঁধবো, তোমার জীবনটাকে রঙে রসে ভরিয়ে দেবো। তোমার জন্য আমি সর্বস্ব ত্যাগ করব। তুমি শুধু আমার হবে, আমি হব তোমার। বলো বলো সর্বাণী, যাবে আমার সঙ্গে?
হাত ছাড়ুন, হাত ছাড়ুন বলছি। আপনাকে না আমি মামা বাবু বলে ডাকি, অথচ আপনি এত নিচ। সি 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 সি, আপনার সাথে কথা বলতেও আমার ঘৃণা হচ্ছে।
ভেবে দেখো সর্বাণী, আমি তোমার ভালোর জন্যই বলছিলাম।
খবরদার, আপনি আমার নাম ধরে কখনো ডাকবেন না, আর আমার ভালো মন্দ আপনার দয়া করে দেখতে হবে না, বুঝেছেন?
গলায় দড়ি, অমন বয়ার গলায় দড়ি দিয়ে মরা উচিত। কোথায় গেল গতর খাদি?
মা,
এই যে এখানে, আর আমি ওদিকে খুঁজছি। ও।
মা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার আমার ভাইয়ের কচি মাথাটা চিবিয়ে খাওয়া হচ্ছে।
না মা না, মামা বাবু আমাকে।
দেখো দিদি দেখো, বৌমা না আমার কাছে খুব কাঁদছিল।
কেন কেন কেন?
অরূপ নাকি সঙ্গে করে কোথাও নিয়ে যায় না, তাই বৌমা বলছিল আমার সঙ্গে সিনেমা দেখতে যাবে।
না মা না, আপনি আমার কথা বিশ্বাস করুন মা, আমি মামা বাবুকে এই সমস্ত কথা কখনো বলিনি।
তোমাকে বিশ্বাস করব আমি? জানো নাই শোনো নাই, কোথাকার হা ঘরের মেয়ে এসে আমার এই শান্তির সংসারটাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিল গো। স্বামী শ্বশুর দেওয়ারের কান ভারী করে তো আমার কাছ থেকে পর করে নিয়েছো, এখন আমার একমাত্র ভাইটাকে পর না করলেই নয়।
বৌমার কোনো দোষ নেই দিদি, আসলে এই বয়সে দৈহিক ক্ষুধা তো থাকবেই, আর সেটা যদি অরূপ মেটাতে না পারে।
ছি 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 ছি। বিয়ের পর আমি 5 বছর এই বাড়িতে আমি ঘোমটা টেনে ঘুরেছি, আর তুমি 5 মাস যেতে না যেতেই খবরদার খবরদার সুব্রত, এই শয়তানের কাছে তুই আর কখনো আসবি না। ওরে তোকে পর করে দিলে আমি আর বাঁচবো না রে ভাই। ওরে তুই যে আমার একমাত্র ভাই।
দিদি।